হ্যালো গাইস, মন্ডল বার্ডের পক্ষ থেকে আমি প্রদীপ মণ্ডল। তো আজ চলে এসেছি সম্পূর্ণ কিছু নতুন পাখি ভিডিও দেখাবো আপনাদেরকে, সব সেল আছে। তাছাড়া বলবো ভালো ভালো কোয়ালিটির পাখি আমার কাছে পেয়ে যাবেন। আজ দেখাবো lutino Fischer opaline, par blue, green Fischer opaline, তাছাড়া সব রকম মিউটেশন লাভবার্ড দেখাবো। আর এছাড়া আছে অ্যালবিনো, খুব সুন্দর কোয়ালিটির অ্যালবিনো, পিওর ফিশার মার্কিং আছে, তো আপনারা চাইলে নিতে পারেন, ভালো ভালো কোয়ালিটির পাখি পেয়ে যাবেন। তাছাড়া বলবো এছাড়া দুজন কাস্টমার আজ আমার বাড়িতে আসবে, হলদিয়া থেকে আসবে, হলদিয়া থেকে দক্ষিণ 24 পরগনায় ওয়েস্ট বেঙ্গলে আসবে। তো আপনাদেরকে ওরা নদী পার হয়ে ডায়মন্ড হয়ে আসবে, তো সেটাও দেখাবো। পুরো স্কিপ না করে ভিডিওটা দেখুন, দাদাদের ভিডিওটা পুরো সম্পূর্ণ ভিডিওতে থাকবে, আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমি সেলের ভিডিওগুলো দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার অফলাইন আছে, পার ব্লু আছে, আর একটা ব্ল্যাক আই অ্যালবিনো আছে। আপনারা চাইলে নিতে পারেন, খুব ভালো ভালো কোয়ালিটির lutino Fischer opaline. Male female confirm করে দেবো, কোনো অসুবিধা হবে না আশা করছি। আর মার্কিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মার্কিং, লেজ একদম ডিপ লাল হয়ে আছে। পাখির কোয়ালিটি আছে, পাখির কোয়ালিটি বলতে মন্ডল বার্ড ফার্ম থেকে আপনারা পেয়ে যাবেন খুব কম দামে, দামও খুব একটা বেশি নেই না। আর হেড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হেড কোয়ালিটি আছে। আশা করছি আপনাদের পাখি পছন্দ হবে। লুটিনো ফিশার অফলাইন 4 পিস আছে, এক পিস ডানার সাইড দুটো একটু ভেঙে গেছিলো বলে, মানে পালকগুলো তো উপড়ে দেওয়া হয়েছিল, সেই জন্যে উপড়ে দেওয়া হয়েছিল। তাছাড়া আর এক পিস এই সাইডে আছে, দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আর এক পিস পার ব্লুর সাথে আছে। আর এই পার ব্লুগুলো সেল আছে, পিওর পার ব্লু ফিশার আছে, একদম জেনুইন পিওর ফিশার, এগুলো সেল আছে। আর ইনো আছে একটা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আমার কন্ট্যাক্ট নাম্বার 7586084947। এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর, ওখান থেকে 10 মিনিটের রাস্তা, আপনাদের নিমপীঠ তুলসীহাটে আসতে হবে, এসে নিয়ে যেতে হবে। আর তাছাড়া আছে সব রকম মিউটেশন লাভ বার্ড, অ্যালবিনো আছে, দেখাবো সেটা। এখানে অ্যালবিনোগুলো দেখতে পাচ্ছেন, পুরো পিওর ফিশার মার্কিং আছে, বয়স আছে 11.5 মাস 12 মাস এরকম হয়ে গেছে, অলরেডি ব্রিডিংয়ে বসবে। একদম কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে। আর মেল ফিমেল অবশ্যই কনফার্ম করে দেবো, কোনো অসুবিধা হবে না আশা করছি। তাছাড়া যদি অসুবিধা হয় পরবর্তীকালে আমার থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারেন। আমি বারবার বলছি 100% গ্যারান্টি দিতে পারি, পাখির কোয়ালিটি খুব সুন্দর হবে। আর তাছাড়া আছে লুটিনো ফিশার হবে, এখানে দু পিস দেখতে পাচ্ছেন, একটা ডিএনএ মেল আছে, একটা ফিমেল আছে, এটা জোড়া আছে। আর তাছাড়া লুটিনো ফিশার অনেক আছে, সেগুলো ভিডিও নেই। এছাড়া দেখাবো সানকনিয়র। সানকনিয়র বলতে হ্যান্ডফিড সানকনিয়র 4 পিস আছে। 4 পিসের মধ্যে অলরেডি 2 পিস হয়ে গেছে আর 2 পিস আছে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই 7.5 করে জোড়া আছে, একদম 7.5 ফিক্সড রেট, কোনো দাম কম বেশি হবে না। অলরেডি সান অনেক বড় হয়ে গেছে, সেলফিতে চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন সেলফিতে চলে এসছে। তাছাড়া দেখাবো লাভ বার্ড, ভালো ভালো কোয়ালিটির লাভ বার্ড বলতে নর্মাল যেই সব লাভ বার্ডগুলো আছে সেই সব লাভ বার্ড আপনাদেরকে দেখাবো। এখানে নর্মাল লাভ বার্ড আছে কিছু, আর লুটিনো স্পিড আছে, লুটিনো ফিশার পাবেন, সেই সব পাখি আছে, আপনারা নিয়ে যেতে পারেন। লাভ বার্ড বলতে আপনারা পাবেন এখানে গ্রিন ফিশার আছে, একদম পিওর ফিশার আছে, মার্কস আছে কিছু, আর তাছাড়া লুটিনো ফিশারের স্প্লিট হবে, ভালো ভালো কোয়ালিটির লুটিনো ফিশারের স্প্লিট। এছাড়া হবে ব্লু, কোবাল, মপ, ভায়োলেট সব অ্যাভেলেবেল আছে। ভায়োলেটটা এখন নেই, বললে অর্ডার করলে এনে দেবো। এছাড়া দেখাবো লুটিনো ফিশার, একদম পিওর ফিশার আছে, দেখতে পাচ্ছেন সব নন ডিএনএ পাখি আছে, সেল আছে, একদম পুরো হোলসেল। এগুলোর দাম আছে 1900 করে পেয়ার আছে, 1900 করে পেয়ার আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। মেল ফিমেল কনফার্ম করে দেবো 100%, কোনো অসুবিধা হলে পরে চেঞ্জ করে নেবেন। আর চেস্ট দেখতে পাচ্ছেন গলা একদম লাল আছে, লাইট একদম পুরোপুরি এরা আলোর মধ্যে আছে বলে বেশি লালটা বোঝা যাচ্ছে না। অনেক পাখি স্নান করেছে বলে পাখি কালারটা অত বুঝতে পারছেন না। বয়স আছে সেকেন্ড লটে পাখি আছে, এগুলো পুরোপুরি অ্যাডাল্ট হয়নি, এখনও 2 মাস এরকম দেরি আছে। লেজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর লেজ কোয়ালিটি আছে। এছাড়া বলেছিলাম ভিডিওতে, তো দাদাদের ভিডিও দেখাবো, তো অবশ্যই দাদাদের রিভিউ নেব কেমন লেগেছে আমার থেকে। চলুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন দাদা ভিডিও পাখি পছন্দ করছে অবশ্যই দেখাবো, সেই ভিডিওটাও দেখাবো। আর শেষে অবশ্যই
Good morning guys, আপনারা অবশ্যই
video ফিডব্যাক নেব, দাদা কেমন লেগেছে পাখি বা কেমন কোয়ালিটি পাখি হয়েছে, বা প্রপার যেগুলো আমি ইউটিউবে ডিসকাউন্ট দিয়ে থাকি ঠিকঠাক ডিসকাউন্টে পাখি পেয়েছি কি না সেই নিয়ে বলবো। তো চলুন ভিডিওটা এখনও দেখতে থাকুন, দেখাচ্ছি। চলুন ব্যাক করছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দাদারা অলরেডি একটা আমার ফার্মে আছে, তো দাদারা চলে এসেছে, এসে পাখি পছন্দ করছে, দেখতে পাচ্ছেন পাখির কোয়ালিটি দেখছে, কী কী পাখি নেবে বেছে নিচ্ছে একেবারে। দাদারা পছন্দ করে আপাতত এই একটা হোয়াইট ফেস নিয়েছে, দুজোড়া লুটিনো ফিশার নিয়েছে, আর 3 পিস অ্যালবিনো আর একটা ডাইলুট, আর ব্ল্যাক আই অ্যালবিনো আছে দুজোড়া। তো এই পাখি কটা নিয়েছে আমার ফার্মে এসে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুব সুন্দর। আর এটা আমার ফার্ম, এই দাদাটা নিয়েছে পাখি, দেখতে পাচ্ছেন ধরে আছে দাদাটা, হলদিয়া থেকে এসছেন উনি।
পাখি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পুরো সামনে দেখাচ্ছি। দাদাটা হলদিয়া থেকে বাইক নিয়ে ডাইরেক্ট এসছে নদী পার হয়ে। এছাড়া দাদা আরও পাখি পছন্দ হয়েছে, অবশ্যই এই ফার্ম থেকে আরও পাখি কিছু নিয়ে গোছাচ্ছে। দেখা পাচ্ছেন পুরো পাখি গোছানো অবস্থায় ভিডিওটা করা। তো দুটো দাদাই এসছে। তো প্রথমত বলবো দাদার সত্যি ব্যবহারটা খুব ভালো। ফার্স্ট আমার ফার্মে এলো, উনি অনেক দূর থেকে এসছে।
তোমার চ্যানেল আছে, চ্যানেলটার নাম বলে দিও, আমি এখানে ইনভয়েসে আমি বলে দেবো, ঠিক আছে?
ওনার ভিডিও সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর ওনার ফিডব্যাক অবশ্যই শেষে আপনাদেরকে শেয়ার করব কেমন ফিডব্যাক আমার ফার্মে থেকে পেয়েছে।
এই দাদাটার চ্যানেল আছে, আমি তখন তোমার সাবস্ক্রাইবার হয়ে যাবো। আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। আজ চলে এসছে দাদারা হলদিয়া থেকে, হলদিয়া থেকে এসছে, অনেক দূর থেকে এসছে, দক্ষিণ 24 পরগনা।
হলদিয়া,
তো নদী পার হয়ে ডায়মন্ড থেকে আবার বাইক নিয়ে এসছে।
হলদিয়া মহিষাদল, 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 মহিষাদল থানা।
হলদিয়া মহিষাদল, হলদিয়া মহিষাদল থেকে এসছে দাদারা।
হ্যাঁ,
তো আপনারা প্লিজ, এই দাদাটার একটা চ্যানেল আছে, অবশ্যই দেখতে পারেন। তো দাদাটার চ্যানেল আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ফলো করতে পারেন। দাদাটা নতুন চ্যানেল শুরু করেছে, আর বিভিন্ন মিউটেশন কোয়ালিটির পাখি আছে, আমার থেকেও পাখি নিয়ে গেল। দাদা পাখি কোয়ালিটি কেমন লেগেছে একটু বলবেন?
কোয়ালিটিটা খুব সুন্দর, ভালো লেগেছে আপনার কোয়ালিটিগুলো।
হুম হুম
তো আমি বহু দেখেছি, বহু আছে এবং খুব সুন্দর ভালো মার্কিংয়েরও পাখিগুলো পেয়েছি, ঠিক আছে?
হুম
যেগুলো আপনার অ্যালবিনো যেগুলো পেয়েছি, যেগুলো আপনার লুটিনো পেয়েছি, ঠিক আছে? তার সাথে একখানা ডাইলুটও পেয়েছি, হ্যাঁ, যেটা একটা হোয়াইট ফেসের প্যাচলেস, যেটা ব্ল্যাক হোয়াইট ফেসের একটা প্যাচলেস, এটাও আমি পেয়েছি, নিয়েছি।
হুম হুম।
এটা অবশ্য মেল,
দাদা ভিডিওতে যেমনটা দেখেছিলেন তেমনটা পেয়েছেন? আর দাম?
অবশ্যই অবশ্যই পেয়েছি, সেটা একদম ভালো মতন। দামটাও খুব সুন্দর, একদম
আর দাম অনেক কি ডিসকাউন্ট হয়েছে?
ডিসকাউন্ট বলতে ভালোই ডিসকাউন্ট হয়েছে দাদা, তো আপনার চ্যানেল থেকে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে।
তো আমি একটা কথা বলছি যে আমারও একটা চ্যানেল রয়েছে, SS bird lover.
হ্যাঁ, SS bird লাভবা।
হ্যাঁ হ্যাঁ, ওটাও অবশ্যই এটা একবার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
তো অবশ্যই দাদার চ্যানেল আমি লিঙ্কে দিয়ে দেবো, ফলো করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করবেন।
ভালো লাগলে একবার।
Thank you guys.
Thank you so much.